চট্টগ্রাম বিমানবন্দর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন এয়ারলাইন্স কোম্পানিগুলো। উনিশশো ছিয়ানব্বই সালে আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে যাত্রা শুরু করে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর। এরপর থেকে দুই যুগেরও বেশি সময় ধরে এখানে ফ্লাইট পরিচালনা করে আসছেন বিদেশি এয়ারলাইন্সগুলো। তবে নানান অজুহাতে ইতিমধ্যে চোদ্দটি এয়ারলাইন্স ব্যবসা বন্ধ করে চলে গেছে। তার মধ্যে গেল এগারো মাসে নতুন চারটি আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনা বন্ধ হয়ে গেছে। এরই মধ্যে গেল সেপ্টেম্বরের প্রথম দিনেই ফ্লাইট বন্ধ ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক ফ্লাই দুবাই। এছাড়াও মার্চে ফ্লাইট বন্ধ করে ওমান এয়ার, অক্টোবরে ভারত ভিত্তিক স্পাইস জেট এবং কুয়েত ভিত্তিক জাজিরা এয়ারওয়েজ। তবে চট্টগ্রাম বিমানবন্দরে এখন পর্যন্ত ফ্লাইট সচল রেখেছে চারটি এয়ারলাইন্স। তার মধ্যে দুটি হল বিদেশি সংস্থা এয়ার অ্যারাবিয়া ও সালাম এয়ার, আর বাকি দুটি হল দেশীয় বিমান বাংলাদেশ ও ইউএস বাংলা এয়ারলাইন্স। বিমানবন্দরের ফ্লাইট পরিচালনাকারী এয়ারলাইন্স কর্মকর্তারা নিউজ নাওকে জানান, চট্টগ্রাম বিমানবন্দরে আন্তর্জাতিক বন্দর হিসাবে সুযোগ সুবিধা না থাকায় এয়ারলাইন্স কোম্পানিগুলো মুখ ফিরিয়ে নিচ্ছে। বিমানবন্দরের তথ্য অনুযায়ী চট্টগ্রাম বিমানবন্দরে দু হাজার সালে বিদেশি ফ্লাইট সরাসরি চালুর পর যাত্রীর সংখ্যা বার্ষিক ছয় লাখ থেকে বেড়ে ষোলো লাখে দাঁড়িয়েছে। দু হাজার তেইশ সালে এই বিমানবন্দর দিয়ে আন্তর্জাতিক রুটের যাত্রী চলাচল বেড়েছে সাড়ে ছয় শতাংশ। দু হাজার তেইশ সালে নয় লাখ আটষট্টি হাজার যাত্রী আন্তর্জাতিক বিভিন্ন গন্তব্যে গেছেন। তার মধ্যে প্যাসেঞ্জার বিল্ডিংয়ের সক্ষমতা কম। ছয় লাখ যাত্রীর সক্ষমতা দিয়ে ষোলো লাখ হ্যান্ডেলিং করা হচ্ছে, ফলে অনেক ভোগান্তি তৈরি হচ্ছে। চট্টগ্রাম বিমানবন্দরের রানওয়ে দিয়ে এখন বাংলাদেশে আসা সবচেয়ে বড় উড়োজাহাজ বোয়িং সাতশো সাতাত্তর কিংবা বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার এবং এয়ারবাস এ তিনশো বিশ নামতে পারে। রানওয়ের সমস্যা নেই, তবে একসাথে তিনশো চারশো যাত্রীর ইমিগ্রেশন সম্পূর্ণ করার জন্য পর্যাপ্ত কাউন্টার নেই। ব্যাগেজ বেল্টও পর্যাপ্ত নেই। বিমানবন্দরে থাকা দুটি লাগেজ বেল্ট একসাথে কাজে লাগিয়েও যাত্রীর সামাল দেওয়া যায় না। বেল্ট কক্ষে যাত্রীদের জটলা লেগে যায়, আর যাত্রী বেশি হওয়ায় এক একটি লাগেজ পেতে দেড় ঘন্টার বেশি সময় লাগছে। নাম প্রকাশে অনিচ্ছুক এয়ারলাইন্স কর্মকর্তারা জানান, চট্টগ্রাম বিমানবন্দরে এখনও দিনরাত চব্বিশ ঘন্টা যাত্রীবাহী ফ্লাইট চলাচল করে না। সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত ফ্লাইট চলে, কিন্তু আন্তর্জাতিক রুটের বেশিরভাগ বিমান সংস্থাই চব্বিশ ঘন্টা ফ্লাইট চলাচলের ব্যবস্থা চায়। বিদেশি বিমান সংস্থার ফ্লাইট না থাকায় চট্টগ্রাম ভিত্তিক যাত্রীদের হয় ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বিদেশে যেতে হচ্ছে, অথবা সংযুক্ত আরব আমিরাত কিংবা ওমানের মাস্কাট হয়ে ইউরোপ, আমেরিকা, চীন সহ বিভিন্ন আন্তর্জাতিক গন্তব্যে যেতে হচ্ছে। এতে আকাশপথে ভ্রমণ নিরবিচ্ছিন্ন না হওয়ার পাশাপাশি বাড়তি সময় ও খরচ বেশি লাগছে বলে অভিযোগ যাত্রীদের। এ বিষয়ে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর বলেন, আমি বিমানবন্দরের নতুন দায়িত্ব নিয়েছি। ফ্লাই দুবাইয়ের বিষয়ে তেমন কিছু জানতে পারিনি। News desk, voice Chattogram.